তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি সেই পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে টপ দুর্গাপুজো মণ্ডপ জলচকে। তো জলচকের থিম হয়েছে টাইটানিক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে রয়েছে সেই টাইটানিক জাহাজ। তো চলো তোমাদেরকে ভিতরে ঘুরিয়ে দেখাবো কোথায় কেমন কী হয়েছে, পুরোটা দেখাবো। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই টাইটানিক থিম দেখার জন্য তো শত শত মানুষের ভিড় লেগে গেছে কলকাতার মতো। তো কলকাতাতে যেমন শত শত মানুষের ভিড় লেগে যায়, সেই রূপ এখানেও সেই সেম দেখতে পাচ্ছ। তো আমরা যখন প্রবেশ করবো সেই সময় খুব বৃষ্টি এসেছিলো, তো সেই জন্য পুরো ভালোভাবে ক্লিপ নিতে পারিনি। তো যেইটুকুই ক্লিপ নিয়েছি সেইটুকুই তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
या गो दरियाचा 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 दरारा मोठा, कवा पाण्यावरी उठतान डोंगर लाटा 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 लाटा। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে তারিবা তরে। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে তারিবা তরে। দেহ কাটি মই বানাবো নৌকা তোমারি, তুই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি। আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর পঙ্খী তোমারি। তোর।